তো বন্ধুরা দেখতে পাচ্ছ উর্মি এখানে রুটি বেলছে। তো উর্মিলা, তোমার একটা ভিডিও দেখলাম, তুমি গ্যাংটকে গিয়েছিলে ঘুরতে রিসেন্ট, আর একটা রিলস বানাতে গিয়ে পড়ে গেছিলে চিটপাটাং হয়ে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
হুম।
হঠাৎ পড়ে গেলে কি ব্যাপার? না এটা ইচ্ছা ছিল না অভিনয়?
না না, হ্যাঁ ইচ্ছা করে কেউ পরে শানের উপর?
ও রিজনটা কি? হ্যাঁ হ্যাঁ।
ওখানে আবার কিছু হয়ে গেলে আমাকে কে দেখতো?
আরে বাবা।
ওটা কি পুরো গ্যাংটকে হয়েছে?
ওটা লাস্টের দিন ঘুরতে গেছিলাম, ওই যে যে দৌড়ানোর ভিডিও, ওই ভিডিও বানাতে গেছিলাম, আর শানের উপর মোজা পরেছিলাম,
হ্যাঁ,
আচ্ছা,
আর স্লিপ মানে যেই দাঁড়িয়েছে তখনই পাটা স্লিপ কেটেছে।
ও জুতো ছিল না তাই তো ভাই?
মন্দিরের ভিতরে মানে মোজা ছিল, শান ছিল তো ওই জন্য।
শুধু মোজা ছিল, ওই আর পাথর বসানো ছিল, স্লিপ কেটেছে।
হুম। যে পড়বে না সে জানে যে ইচ্ছা করে পড়লে কেমন লাগে আর কি না লাগে।
দেখতে পাচ্ছ?
সো স্যাড।
দু একজন কমেন্ট করেছিল, দেখো অভিনয়,
ওটা ওটা ওরকম করবে কমেন্ট তো।
যে অভিনয় করছে,
ইচ্ছা।
বলছে ভাইরাল হওয়ার জন্য নাকি পড়েছে, তাই বলছে। কিন্তু ভিডিওটা দেখে তো আমরা তো বুঝেছি যে ভাইরাল হওয়ার জন্য লোকে পড়েনি, রিলস বানাতে গিয়েই পড়ে গেছিল। তো বন্ধুরা এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভুল ধারণাটা যে সত্যি সত্যি ওটা রিয়েল না অভিনয়।
শেয়ার করলাম অনেকে যে ভুল ধারণাটা। একদম একদম।
তো চলো বাই।